এই দেখাই, পূর্বাহ্ন দশটা, দশটা পাঁচচল্লিশ।
তারা হাট্টিমাটিম টিম।
পূর্বাহ্ন দশটা পাঁচচল্লিশ মানে সকাল দশটা পাঁচচল্লিশ। চব্বিশ ঘন্টা হিসেবে এইটাই ঠিক আছে, এটা এটার সাথে আর কিছুই যোগ দেওয়া দরকার নেই। আমার আরেকটা আছে এখানে দেখো, পূর্বাহ্ন তিনটা বিশ। পূর্বাহ্ন তিনটা বিশ মানে কি? পূর্বাহ্ন তিনটা বিশ মানে সকাল তিনটা বিশ। পূর্বাহ্ন তিনটা বিশ মানে কি? সকাল তিনটা বিশ। সকাল মানে প্রায় বেন্যা রাত্র তিনটা বিশ, ঠিক আছে। আবার চার নাম্বারে কি আছে দেখো, চার নাম্বারে কি আছে এই দেখো, এগারো অপরাহ্ন এগারোটা আটান্ন, অপরাহ্ন এগারোটা আটান্ন।
এগারোটা
দেখো অপরাহ্ন এগারোটা কয়টা লাগছে?
আটান্ন
এগারোটা আটান্ন। তার মানে এগারোটা আটান্ন বলতে কি বোঝায়? অপরাহ্ন। অপরাহ্ন কি? বিকাল, তাই না? তাহলে বিকাল যদি হয় তাহলে বিকাল এগারোটা আটান্ন, বিকাল এগারোটা আটান্নকে কি তুমি চব্বিশ ঘন্টায় রূপান্তর করো। চব্বিশ ঘন্টা হিসেবে কয়টা বাজে? তাহলে বারোর সাথে যোগ দিতে হইবে। সবসময় কি অপরাহ্ন বের করতে হলে কি বারোর সাথে এই মূল সংখ্যাটা যোগ দিতে হবে, বারোর সংখ্যা এই সংখ্যাটা যোগ দিতে যোগ দিতে হবে।
বারোশো
তাহলে এখন দেখো এগারো, এগারোটা আটান্ন যোগ বারো, বারোটা, এর সাথে আমি এটা যোগ দেবো, ঠিক আছে। এখন কত বাজে দেখো, তোমার যাইয়া আট পাঁচ দুই আর এক তিন, এক আর এক দুই, তেইশটা আটান্ন। তার মানে তেইশটা আটান্ন বাজে।
আটান্ন
তেইশটা আটান্ন বাজে চব্বিশ ঘন্টা হিসেবে এগারোটা আটান্নকে বলা হয় তেইশটা আটান্ন, তেইশটা আটান্ন। তুমি যদি ঘড়িতে সেট আপ করো চব্বিশ ঘন্টা হিসেবে তাহলে তেইশটা আটান্ন বাজবে এগারোটা বাজলে, ঠিক আছে। এগারোটা বাজলে তেইশটা বাজবে, এগারোটা আটান্ন বাজলে তেইশটা আটান্ন বাজবে, বুঝতে পারছো?
বারো
তাহলে আমাদের এই সংখ্যাটা বের করতে হইলে চব্বিশ ঘন্টা হিসেবে বের করতে হইলে তাহলে আমরা অপরাহ্ন যদি বের করি তাহলে বারোর সাথে যোগ দিতে হবে, বারোর সাথে এই সংখ্যাটা অপরাহ্ন যোগ দিতে হবে।
বারোশো
অপরাহ্ন কয়টা বাজে?
সেইটা আমরা বারোর সাথে যোগ দেবো। তাহলে বারোর সাথে যোগ দিলে চব্বিশ ঘন্টা হিসেবে যেটা পাওয়ার কথা আমরা সেটা পাবো, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।